একজনের দারুণ একটা প্রশ্ন করছে, গুরুত্বপূর্ণ। প্রফেশনের কারণে বাইরে থাকতে হয়, সেক্ষেত্রে সব নামাজ রাতে আদায় করা যাবে কিনা? যাবে? বলেন না, আপনারা বলেন। ওয়াক্তা মতো নামাজ পড়া কি? এটা কি মানে? এটা হইল কি, ফজরের নামাজ পড়বে হয়তো, তো জোহর, আসর, মাগরিব, এশা, উনি নামাজগুলো পড়ার টাইম পায় না, এই জন্য বাসায় আসবে, আইসা জোহর পড়বে, আসর পড়বে, মাগরিব পড়বে, এশা পড়বে। নামাজ হবে? জোহরের নামাজ পড়তে পারেন নাই, ঘুমায় গেছেন, ভুলে গেছেন, ঘুমায় গেছেন অথবা ভুলে গেছেন, তাহলে আসরের সময় জোহর পড়বেন, আগে আসর পড়বেন, পরে। মাগরিবের সময় ভুলে গেছেন নামাজ, ঘুমায় আছিলেন, এশার সময় মাগরিব পড়বেন আগে, এশা পড়বেন পরে। ভুলে গেছেন অথবা ঘুমায় আছিলেন, তাইলে নামাজ হবে। কিন্তু আপনি পরিকল্পনা করে দুনিয়ার কাজকে প্রাধান্য দিয়া রাতের বেলা আপনি এক নিয়তে সব নামাজ, নামাজ হবে। আমার এক উস্তাদ বলছিল, এক লোক সারাদিন হাল চাষ করছে, করার পরে সারাদিন আর নামাজের টাইম পায় নাই, রাতের বেলা এশার নামাজ পড়তে গেছে, তার স্ত্রী বলতেছে সারাদিন নামাজ পড়লা না, এখন নামাজ পড়বা, তুমি নামাজের নিয়ত করবা কেমনে? কয় নিয়ত আমি জানি। তার নিয়ত কি? সে বলতেছে না ওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতি সলাতিল ফাজরে জোহরে আসরে মাগরিবে এশা, আমি আল্লাহ সাশা, আল্লাহু আকবার। প্রত্যেক নামাজ ওয়াক্ত মতো পড়া কি ফরজ? জোরে বলবেন, ওয়াক্ত মতো পড়া কি? নামাজ মাফ নাই। তিন ব্যক্তির জন্য নামাজ মাফ। বলেন, যে ব্যক্তি নামাজ পড়তে ভুলে গেছে, এখানে তার কোনো কি নাই, হাত নাই, ভুলে গেছে, নামাজের কথাই মনে নেই, এটা মাপ পাবে, পরে সে পড়বে। দুই নাম্বার না এমন যে ব্যক্তি ঘুমন্ত অবস্থায় আছে, এমন ঘুম দিছেন টের পান নাই, হতে পারে ফজরের নামাজ রক্ত চলে গিয়া সকাল নয়টা বেজে গেছে, ঘুম থেকে জেগে দেখেন নয়টা বাজে, অ্যালার্ম ছিল তাও শোনেন নাই, যখন উঠছেন তখনই আপনার ফজর। কথা বুঝেন নাই? না এটা রেখে দিবেন না। আবারও বলি, এমন ঘুম দিছেন জাগ্রত হতে পারেন নাই, কোন ক্রমেই না, অ্যালার্ম দিছেন তাও জাগ্রত হতে পারেন নাই, কেউ ডাকেও নাই, ঘুম থেকে জাগ্রত হয়ে দেখছেন সাতটা আটটা নয়টা বাজে, যখন উঠছেন তখনই কি ফজর আপনার, সাথে সাথে পরে নেবেন উজু করে।
নামাজ মাফ নেই। নামাজের ধারাবাহিকতা ঠিক রাখবেন। জোহরের নামাজ এমন পেশারে ছিলেন, কাজে ছিলেন, নামাজের কথা মনেই নেই, নামাজের কথা আসরের আজান দিছে পরে হঠাৎ মনে হয়েছে আরে আমি তো জোহরের নামাজ পড়ি নাই। এরকমের হয় না অনেক সময়, ভুলে গেছেন। এখন আপনি জোহর আগে পড়বেন, এরপরে কি পড়বেন? আসর পড়বেন। কিন্তু পরিকল্পনা কইরা, কি সুন্দর একটা গান আমাদের শিল্পীরা গাইছে, নামাজকে বলো না কাজ আছে, বরং কাজকে বলো আমার নামাজ আগে। মোমেনের কি আগে? জেহাদের ময়দানে নামাজ মাফ আছে? নামাজ মাফ নাই। মোমেনের কাজই হলো নামাজ। বলেন মোমেনের কাজই হলো। আমাদের দেশে ফজরের নামাজে লোক কম না বেশি? খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, খুবই কষ্টজনক। এটা উচিত না। যে ব্যক্তি ফজর পড়ে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুনাফিকের মধ্যে তার নাম থাকে। মুনাফিকের কাতারে কি থাকে? একজন বিশ্ববিখ্যাত আলেম বলেছেন, ফজরের নামাজের পরে যে আবহাওয়া, ওই আবহাওয়ার মধ্যে মুনাফিকের কোনো শ্বাস থাকে না। এটা পিওর। কারণ ফজরের নামাজে মুনাফিকদের জন্য কি হয়? কষ্ট। নামাজ শুরু হবে ফজর দিয়া, সমাপ্তি হবে বিতির দিয়া, সমাপ্তি হবে বিতির দিয়া। বলেন কি দিয়া? আল্লাহ যেন আমাদেরকে নামাজি বানান, আমরা বলি আমিন। আমাদের ছেলে মেয়েগুলাকে যেন আল্লাহ নামাজি বানান, আমরা বলি আমিন। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আলেমদেরকে কোনো কমিটিতে রাখা হয় না, গুরুত্ব দেওয়া হয় না। এটার কারণ কি? ওই যে একটু আগে বলছি, এখানে রসগোল্লার রস ঝোল সবটাই বামপন্থীরা খায়। কারা খায়? এত বড় উপদেষ্টা কমিটি, অথচ আলেম কয়জন? আপনি পৃথিবীর ইতিহাস পড়েন, আমরা জানি, আপনারাও জানেন, পৃথিবীর ইতিহাসে যত সফল শাসক আছে, সমস্ত সফল শাসকদের উপদেষ্টা ছিল আলেম ওলামারা। কারা? আলেম ওলামারা। যেমন সুলতান সোলেমান, সোলেমানে আমল যেটা, এরপরে ওসমানী শাসন আমল যেগুলা, তাদের উপদেষ্টা ছিল কারা? আলেম ওলামারা। সুলতান সুলেমান তিনি আলেমদের বুদ্ধি ছাড়া কোনো কাজ করতেন না, অর্ধেকের চেয়ে বেশি পৃথিবী সে শাসন করছে। এই কথা সত্য না মিথ্যা? বর্তমান বাংলা পৃথিবীতে একটা রাষ্ট্র আছে যেটা কোরআনের আইন দিয়া চলে, একটাই রাষ্ট্র, টোটাল আইন চলে কোরআনের। কয়টা রাষ্ট্র? একটা মাত্র রাষ্ট্র। ওই দেশের প্রত্যেক নাগরিকের বাৎসরিক আয় হইল দেড় লক্ষ ডলার।
কত ডলার? কোন নাগরিকের যদি এক লাখ টাকার নিচে মাসিক ইনকাম হয়, সরকার তারে উল্টো আরো এক লাখ টাকা করে দেয়। এই দেশটার নাম কি আপনারা জানেন? ব্রুনাই। বলেন কি নাম? আপনি তাজবিজ ওফেন। ব্রুনাই ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা দেশ। ওখানে নাগরিকদের কোনো অভিযোগ নাই। রাতের দুইটা তিনটা বাজে একজন মেয়ে এক এক মানে জায়গা থেকে আরেক জায়গায় একা একা চলে যেতে পারবে, তার দিকে কেউ চোখ তোলার ক্ষমতা নাই, কারণ ওখানে শরীয়তের আইন চলে। ব্রুনাইতে কেউ যদি জিনা করে, ইফটিজিং করে, আইন হলো কোরআনের আইন, পাথর হয়। সোবান আল্লাহ বাজ্যে কইন আর কি। কিন্তু আপনার কাছে আমার কাছে কোরআনের আইন মজা লাগে না। ওই দেশে শান্তি আছে। বাংলাদেশে শান্তি ফিরবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত বুদ্ধিজীবী হিসাবে আলেম ওলামাদেরকে মেনে নেওয়া না হবে, শিক্ষা ব্যবস্থায় আলেমদের বুদ্ধি নেওয়া না হবে, জীবনেও আপনি বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। এত বড় বিপ্লবের পরে আলেম কয়জন? তাও ধর্ম উপদেষ্টা। কি উপদেষ্টা? ধর্ম। আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, ধর্ম আগে নাকি শিক্ষা আগে? এই তো বুঝছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত যেদিন লাভ করলেন, আল্লাহ প্রথম কথাটাই বললেন শিক্ষা নিয়া, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে, পড়ো। এ পড়ো অর্ডারটা কে দিছে? তো কি পড়বেন? আল্লাহ বলতেছে পড়ো, তো কি পড়বেন এই ব্যবস্থাটাও কে দিবে? আল্লাহ দিবে। আল্লাহ কি তসলিমা নাসরিনের বই পড়তে কইছে নাকি? এজন্য আলেম ওলামাদেরকে যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় উপদেষ্টা হিসাবে না রাখা হবে, এই দেশে শান্তি হবে না। যার নাই গতি তিনি করে ইমামতি, এই কথাটির কতটুকু বাস্তবতা রয়েছে? অবহেলিত ইমামদের জন্য নামমাত্র ভাতার ব্যবস্থা করা হয়েছে, ইমামদের মূল্য কি এতই কম? দেখেন, যার নাই গতি তিনি করে ইমামতি, এটা ঠিক না। ইমামতি এটা একটি মর্যাদার, একটা মর্যাদার জায়গা। আমার বাংলাদেশের অবস্থা বলি, নেতারা যে মিটিং করে আপনাদেরকে নেয়, টাকা দিয়ে নেয় না? কথা কন না কেন? টাকা দিয়ে নেয় না? তো মিটিংয়ে গিয়া নেতায় কি কয়, এত কথা শোনার সময় আপনাদের আসেনি? যাওয়ার আগে এক হাজার টাকা দিছে, হুন্ডার তেল দিছে, এক প্যাকেট বিরিয়ানির লোভ দেখাইছে, বিরিয়ানির প্যাকেটটা লইছেন ঠিক, প্রধান অতিথি মেইন নেতা সর্বশেষ বক্তৃতা দেয়, বক্তৃতা যখন শুরু হয় মানুষ থাকে না, চলে যায়। কিন্তু আপনারা যে মসজিদে আসছেন, আপনারা বক্তব্য শুনতেছেন না?
কোনো বিরক্তি আছে? কোনো টাকা টোকা দেওয়া হবে? বিরিয়ানির প্যাকেটের কোনো লোভ আছে? তো যার নাই গতি সে ইমামতি, এটা ঠিক না। আপনি বলেন এদেশে ইমামদেরকে যতটুকু মর্যাদা দেওয়ার কথা তত ততটুকু দেওয়া হচ্ছে না, এটা দেওয়া উচিত। অধিকার বঞ্চিত এই দেশ। আপনারা যত কথাই বলেন, বাংলাদেশে সবচেয়ে বেশি শ্রমের মূল্য কম। মূল্য কম না? অনেক কম। আমার দেশে সবকিছু যত সহজে পাওয়া যায়, বিদেশে একটা প্যারাসিটামলও সহজে পাওয়া যায় না। আপনার একটা নাপা দরকার, আপনি সাবের বাজার থেকে কিনতে পারেননি, কোনো প্রেসক্রিপশন লাগে? আপনি শুধু যাই এখন এক পাতা নাপা দাও, দোকানদার দিয়ে দেয়। কিন্তু আপনি কি জানেন দেশের বাইরে এটা চলে না, আগে প্রেসক্রিপশন দিতে হবে। প্রেসক্রিপশন ছাড়া একটা পাতা ওষুধ বিক্রি করার বৈধতা আমার দেশে শ্রমিকের দরকার। আপনি কান্দির পার গেলে অভাব আছে নি? নাই। কিন্তু শ্রমের মূল্য খুবই কম, অনেক কম, আলহামদুলিল্লাহ। এটা আমার দেশ। সুতরাং আমি বলবো ইমামদেরকে যথাযোগ্য মর্যাদা দেওয়া দরকার। এটা হবে যোগ উপযোগী বেতন দেওয়া উচিত। তবে ইমাম সাহেবদের একটা লাভ আছে, এটাও বলতে হবে, সেটা হলো প্রত্যেক ইমামের খাওয়া এবং থাকার ব্যবস্থা করে মসজিদ কমিটি। কথা কন না কেন, করে না? ইমাম সাহেবরে যদি দশ হাজার টাকার জায়গায় বিশ হাজার টাকা বেতন দেওয়া হয়, খাবারটা থাকাটা যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে ইমাম সাহেবের এখানে আলাদা আরো পাঁচ ছয় হাজার টাকা বোধহয় খরচ হবে না? করলেও যেই খানাটা আপনারা খাওয়ান, এটা কি ইমাম সাহেব পাবে? পাবে না। এটা একটা বারাকার বিষয় আছে, আলহামদুলিল্লাহ। এটা আমার দেশে চালু আছে, অন্য কোনো দেশে নেই। এখনো বাংলাদেশের মানুষ ইমাম সাহেবরে ভালো খাবার খাওয়ায় না খারাপ? আপনাদের জুমুরের কথা তো বলা লাগে না, এটা এটা স্পেশাল। এটা কি? আলহামদুলিল্লাহ, এটা আপনারা করছেন। এটা আমি খাওয়ার জন্য বলি না, আমি বারবারই বলছি খানাটা বন্ধ করে দেন, কিন্তু আপনাদের আবেগ, এজন্য আমি খাই প্রতি জুমায়। আপনারা এই যে মিডিয়ার ছেলেদেরকে আপ্যায়ন করেন, করেন না? আপনারা করেন। এটা কোনো মসজিদে হয় না, এটা কোনো এলাকায়ও হয় না। এজন্য জুমুর জুমুর, আলহামদুলিল্লাহ, জুমুর জুমুর, আল্লাহ বারাকা দিবে ইনশাআল্লাহ। তো এই ব্যাপারে বলবো, ইমাম সাহেবের মর্যাদা আছে। গতি ছাড়া মানুষ ইমামতি করে, এটা ঠিক না। যিনি ইমামতি করেন তার আমল আখলাকও কি থাকে? ভালো থাকে, ঠিক থাকে, সঠিক জায়গায় থাকে, এবং তিনি মর্যাদার, তার মর্যাদা চিরদিনই কি আছে, আল্লাহর কাছেও আছে। হুজুর, বাংলাদেশের কোন ইসলামী দল ইসলামের দৃষ্টিতে সবচেয়ে সহি? এই কথা কি আমার বলার অধিকার আছে? এটা আমার বলার অধিকার নেই।